আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম KURIGRAM ELECTRONICS. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো দুটো আইপিএস, 24 ভোল্ট আইপিএস। একটি হলো 2500 ভিএ আর একটা হলো 3200 ভিএ। দুইটাই 24 ভোল্ট, মানে 12 ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে চালানো যায়। এগুলো কিন্তু মূলত সোলার আইপিএস, এগুলো সোলার হাইব্রিড আইপিএস। এগুলা যারা ব্যবহার করেন তাদের কিন্তু দিনের বেলা বিদ্যুৎ খরচ হয় না। পর্যাপ্ত পরিমাণে প্যানেল থাকলে এটাতে বিদ্যুৎ খরচ দিনের বেলা হবে না। এগুলা সোলার আইপিএস। এই দুইটা মাল আমাদের অর্ডার করেছেন, দুই জায়গা থেকে দুইটা মালের অর্ডার করেছেন। একটি হলো 2500 ভিএ মাল, এটি যাবে টেকেরহাট মাদারীপুর, নাম বললাম না, সবাই চিনে ফেলবেন। আর এটা যাবে কুষ্টিয়া, কুষ্টিয়ায় যাবে এই মালটি। এই মালগুলো আসলে দেখানোর উদ্দেশ্য হলো আমরা কিভাবে মালগুলো আপনাদের উদ্দেশ্যে কুরিয়ারে মাল পাঠাই সেটাই দেখানোর উদ্দেশ্যে কিন্তু মালগুলো একদম আগে থেকেই আনবক্সিং করে রেখেছি। প্রত্যেকটা মাল কিন্তু নিজ হাতে চেক না করে পাঠাই না, কারণ নতুন মাল অনেক সময় ম্যানুফ্যাকচারিং ফল্ট থাকতে পারে, যেহেতু ইন্ডিয়া থেকে আসে এ মালগুলো আসতেও কোনো ঝামেলা থাকতে পারে, হতে পারে। এই জন্য মালগুলো নিজ হাতে চেক করে দিয়ে তারপরে কিন্তু কুরিয়ার করি। একদম সুইচ অন করলাম, এখানে আউটপুট দিব, যদিও কানেক্টর সিস্টেম, এক হাত দিয়ে তার ধরেছি। হ্যাঁ ঠিক আছে, আউটপুট পাচ্ছে, তার মানে আমাদের মেশিন ঠিক আছে। কারেন্টটাও দিব, কারেন্ট দিয়ে দেখবো যে আসলে ব্যাটারিতে চার্জ হচ্ছে কিনা। এগুলো অর্ডারের মাল। হ্যাঁ ঠিক আছে, ব্যাটারিতে 15 এম্পিয়ারে চার্জ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তার মানে এটা ঠিক আছে, এখন পাঠানো যায়। প্রিয় দর্শক, এটাতে আপনারা পাবেন 2500 ভিএ, যেটাতে এটাতে পাবেন 1800 ওয়াট পর্যন্ত লোড, 1800 ওয়াট একদম র্যান্ডম চালাতে পারবেন। প্যানেল ব্যবহার করতে পারবেন 2000 ওয়াট। আর এখানে যে 3200 ভিএ মেশিনটি, এটাতে 3000 ওয়াট প্যানেল অনায়াসে ব্যবহার করতে পারবেন, 3000 ওয়াট প্যানেল। এটাও কিন্তু 24 ভোল্ট, এটা 3200 ভিএ হলেও এটাতে আপনারা একসাথে 2200 ওয়াট পর্যন্ত লোড ব্যবহার করতে পারবেন। এটা তারগুলো অনেক মোটা এবং ব্যাটারি জয়েন দেওয়ার জন্য আমাদের এখানে কানেক্টর দিয়েছেন দুটা ব্যাটারি শর্ট করার জন্য। অনেক মোটা তার, এটা কিন্তু আসলে অনেকটা হেভি, ওজনের দিক দিয়েও বেশি, ট্রান্সফরমার ভিত্তিক, এগুলো অনেক ভালো। আমরা এটাও একটু চেক দিব যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারপর আমরা কুরিয়ারে মালগুলো বুকিং দিব।
প্রিয় দর্শক, smarten 2500 VA যে আইপিএসটি, এটার মূল্য নিচ্ছি আমরা মাত্র 30,000 টাকা। আর smarten 3200 VA যে আইপিএসটি 24 ভোল্ট, এটার দাম নিচ্ছি আমরা 36,000 টাকা। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে 2000 3000 টাকা বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন। যে কোনো জায়গায় আমরা মালগুলো হোম ডেলিভারি লাগলে হোম ডেলিভারি দিব। যদি সুন্দরবন, এসে পরিবহন বা আহমেদ পার্সেল, জননী, করতোয়া, যতগুলো কুরিয়ার সার্ভিস আছে গাজীপুর, আমরা কিন্তু দিতে পারবো। যাই হোক প্রিয় দর্শক, এখন ভিডিওটি আর লম্বা করলাম না। আমার উদ্দেশ্য ছিল মালগুলো চেক করার এবং আপনাদের দেখানোর। দুইটা মালের অর্ডার পড়েছে, দুইটা মাল চলে যাবে আজকে, তাই আপনাদের দেখিয়ে দিলাম যে আমরা এইভাবে মালগুলো চেক করে আপনাদের উদ্দেশ্যে যত্ন সহকারে মালগুলো পাঠিয়ে দিই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।